হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কোনো রেসিপি দেখাবো না, আজকে দেখাবো বিটরুট। আর এই বিটরুট কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। এটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর বিটরুট কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, যেমন জুস করে খাওয়া যায়। এখানে আমি দুইটা বিটরুট নিয়েছি। আর কে কে বিটরুট আগে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা কিছুটা শালগমের মতো খেতে। আর উপরের ছালটা কিন্তু দেখতে খুব একটা সুন্দর না, কিন্তু ভিতরে কিন্তু একদম লাল টুকটুকে, দেখে মনে হয় যে অনেক মজা লাগবে। কিন্তু এটা কিন্তু আসলে সবজি হিসাবে খাওয়া হয়। আর ভিতরে কালারটা একদম গোলাপের মতো। এটা এখন আমি ছিলে নিচ্ছি। আর আমি বিটরুটের একটা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধু বিটরুটটাই দেখাচ্ছি। এটা আমি ভালো করে কেটে এরপরে ছোট ছোট করে কেটে নিব। এখানে ছালগুলো এখন ফেলে দিচ্ছি। আমি বিটরুটটা দুইটাই নিয়ে এসেছি, দামও ভালোই নিয়েছে, 120 টাকা কেজি নিয়েছে। আর আমি আসলে এই প্রথম কিনলাম। আর কিছুটা বললাম যে শালগম কিংবা মূলার মতো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই বিটরুট কিন্তু মানুষ ভাজি করে খায়, তারপরে সবজি, এরপরে জুস। আর এই বিটরুটে কিন্তু অনেক উপকারিতা আছে। আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন কি কি উপকারিতা আছে। যেমন রক্ত পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্যতা দূর হয়, তারপরে অনেক কিছু আর কি শরীরের জন্য অনেক উপকারী। ভিতরে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে যে এখনই খাই, কিন্তু এটা কিন্তু রান্না করে খেতে হয়, এটা সবজি হিসাবে ব্যবহার করা হয়। এটা আপনারা ইচ্ছা করলে মুখেও দিতে পারেন, স্কিনের জন্যও অনেক ভালো, সব কিছুর জন্য বিটরুট অনেক ভালো। আগে মানুষ খুব একটা চাষ করতো না, কিন্তু ইদানিং এখন বিটরুট কিন্তু খুব বাজারে পাওয়া যায় আর অনেকেই চাষ করে। আর বাজারে কিন্তু বিটরুটের গুঁড়াও পাওয়া যায়, ওটাও কিন্তু দেখা যায় অনলাইনে অর্ডার করলে আপনারা বিটরুটের গুঁড়া পাবেন। আসলে বিটরুটের উপকারিতা বলে শেষ করার মতো না। এখানে আমি দুইটাই কেটে নিয়েছি। এরপরে এটা আমি একটু হালকা ভাপ দিয়ে রেখে দিব। আর আমি একটা যখন রেসিপি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি বিটরুট সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন সব কিছু বের হয়ে যাবে। আর চেষ্টা করবেন বিটরুট খাওয়ার জন্য, যখন সিজনে পাওয়া যায় খাবেন, কারণ এটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।